গাইস আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আপনাদের ভেতরে। সেটা হচ্ছে এখানে সুইচ গেট। সুইচ গেটে দেখুন কিভাবে তোড়ে খাওয়ালো সবাই মিলে। দেখুন এখানে মাছের ছড়াছড়ি হবে একটু পর, আমি একটু পর নামে দেখাচ্ছি আপনাদের। দেখুন স্রোতের চোদনে আমার মিন্টু ভাই, দেখা যাক এবার কি মাছ পাতে পারে, একটু জুম করে দেখাই।
আচ্ছা,
দেখা যাক এরা ইয়ে যে স্রোত রে বন্ধু,
পাকও উঠিচ্ছে বারে এটি কও।
সবাই মাছে দেখিচ্ছে, মাছ মারছে।
এই মজা দেখি বন্ধু, এই মজা
তারা বন্ধু তারা দেখে একজন একটি পাচ্ছে হচ্ছে।
এই আমি একটা ভিডিও করি ভাই, ফোন তোর করে দেখি না আমি করে দেবো।
দেখুন মাছের ছড়াছড়ি, দেখা যাক আরো অনেকেই ট্রাই করছে। দেখুন স্রোতের ঠেলায় এটা এদের প্রতি বছরে এখানে মাছ মারে, ঠিক আছে আপনারা সবাই দেখেন। এ জাহেদ ভাই, এখানে এই লোকেশনটা দেওয়া যাবে না সবাইকে, কারণ এখানে মাছের ছড়াছড়ি, এক একজন দশ মণ বিশ মণ করে মাছ পায়।
শরৎ ভালোই হচ্ছে আরে।
মাছের পাশাপাশি আপনাদেরকে একটু স্রোত দেখাই।
আমার মধ্যে নাম বন্ধু, নাম
ইয়ে বন্ধু, তুই তো লাফ মারলে মরে যাবো হে।
বন্ধু নাম। ইয়ে বন্ধু, আমার তো মাথা ঘুরিচ্ছে,
হ্যাঁ
আমার তো মাথা ঘুরিচ্ছে।
ইরে আল্লাহ,
এটি নামে ভিডিও ওটি নামা লাগিয়া
এখানে অনেক ডলফিন মাছ আসছে,
যাক মানুষ খাচ্ছে এখন, মানুষ কই খাচ্ছে না, মানুষও মানুষই খাচ্ছে, মানুষ।
মানুষ মানুষও আখ খাচ্ছে। দেখুন এই গরুকে পাওয়া গেছে তোর খেয়ে। মাছের ছড়াছড়ি, এক একজন দশ মণ বিশ মণ মাছ নিয়ে যাচ্ছে এখান থেকে।
ওই তো আমাদের জাহিদ ভাই,
এ জাহেদ ভাই
জাহিদ ভাই আমাদের বিশ কেজি বিশ কেজি মাছ নিছে।
হাত তোলেন, হাত তোলেন। এ জাহেদ ভাই হাত তোলেন। এই করে গেল। দেখুন কুমির টুমির সব। না না না, কালকে বলে হয়েছিল
কত খাওয়ালে মাছ থাকে,
লাশ খাওয়া দিয়ে দিছে। দেখা যাক ভাই কত মন উঠতে পারে এবার।
কত মিলিয়ন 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 মাছ এখানে।
মাছ একসাথে এরা <laughs> পাগলা।
মাছ ধরে যাচ্ছে।
ইয়ে ভাই স্রোত দেখছো,
এ পা ঘুরিচ্ছে। ওই মামুনের চাচা
এই লোকেশনটা অস্থির। হে মাছ দেখার লাগবে ভাই। কত মন করে মাছ পাওয়া যাচ্ছে ভাই? ভাই ভাই দশ মন পাচ্ছেন আপনি?
দশ মাস বাড়ি যাচ্ছি দশ বার দশ বার।
কয়বার থিয়াচ্ছেন? দশ বার থিয়াচ্ছে রে ভাই, মাথায় লস্য ভাই।
মাথায় নষ্ট ভালো কথা, বিড়ির প্যাকেটটা দাও তো বন্ধু।
ভাই আসতে ওটা তো শেষ, এটাই আসলো, ফেলে দিছে। এটি পুষ না, কাটা যাবি না। হে বন্ধুরা কিছু মনে করো না কেউ,
ভুল করে মিস্টেক হয়ে গেছে সবাই।
ভুল করে মিস্টেক হয়ে গেছে। ওই যে মুমিন ভাই কালো ইয়ে পড়া, দেখা যাক ওই ভাই কত টোন মাছ পেতে পারে। মাছের ছড়াছড়ি,
কখন আসছেন ভাই?
লোকেশনটা অস্থির। ও নাইস, ওয়ান্ডারফুল বিউটি।
মাছ হচ্ছে, মাছ হচ্ছে।
হ্যাঁ
কেন কেন যাচ্ছে ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা উ মাথা
আমরা কোনটা কোন মাথা
wonderful weather. Oh my god,
ও আলিক দ্বারা
oh my god,
ওই দিকে গেছে ওরা, ওই দিকে মাছ পাওয়া যাবে।
অনেক দূর গেছে ওরা।
ওই দিনে চটকা ভালো আছে।
এ তাহলে মাছ কেমনে হবে?
আরে ওটিকে উ যে
এ ভাই উ যে ওই মুখে চটকা ভালো আছে, তা কেমনে আসে মাছ?
তাহলে আমাকে মাছ কেমনে আসে?
উ যে মাছ উ ওগুলো ঢুকছে দেখো, কারেন্ট জাল দিয়ে মেরেছে দেখো।
সেটা কিন্তু ওটি চটকা ভালো আছে, হচ্ছে মাছ আবার।
ইরে ভাই ওয়েদারটা অস্থির। মাছ না হলো আগে ওয়েদার দেখাই করো। ইরে বাবারি।
ওই পানি কোন দিন যাচ্ছে? ধরম গোল
হুম, ওই যে পাল্লে গুঁড়ো, পাল্লে গুঁড়ো দিতে যায়।
এই বে খাবে আমার
ওই যে
হ্যাঁ
ধরমগুল ব্রিজ তুই দে, উ দে ব্রিজ দেখ, উ দে আমার চোখ দেখ
ওই যে ইয়ে ওই ব্রিজের নাম কি কয়?
বালুঘাট।
এই দৌড় মারছে, দেখা যাক এবার কি উঠতে পারে।
ঝাপতলা না কি কয়? ঝাপতলা।
এটা আবার কেরা বাড়ি করছি স্কোয়ার করে
বাজার তো হলো আজ কয়দিন হলো নাম হলো, আগে কইছে ঝাপতলা,
কি ফালান?
ঝাপতলা, ঝাপতলা।
হুম, দেখা যাক মমিন ভাই এবার কত মন। ভাই মমিন ভাই দেখা যাক এবার কত মন উঠতে পারে। মারেন মারেন,
কয় মিলিয়ন?
এই যে মারিচ্ছে, দেখা যাক।
সৌদি আরব থেকে মাছ মেরেই আসছে।
আপনার ভাই কি পজিশন উঠছে?
ও জাল নিয়ে যাচ্ছে, ইয়ে দা ঘনটা নিয়ে যেটা টোকলা হয়ে পড়ে। এই
তাহলে কাম হবে না।
তোরা খাচ্ছে এক একজন দশ মন বিশ মন মানুষ মাছ নিয়ে যাচ্ছে।
একটু উড়ো খাওয়ার মধ্যে ওটা কিন্তু ভাগ আছে।
হুম হুম,
তোর খাওয়ানোর মধ্যে আছে, তোর মধ্যে আছে, তোর উ যে ভালো হলে ইয়ে করে দা, আলিফে করে দা, একশো একশো তোর বাহাদুর ভাইয়ের তোর সেই
হ্যাঁ ভাই, কোনটি বাবা
এ বন্ধু, মাছ কখন হবে দেখা যাক। এই ভাই এবার কি মাছ মারতে পারে। Oh my god, oh my god, oh my god, burger burger, dolphin মাছ উঠছে। ই আল্লাহ, হ্যাঁ
এটি একটা মারে ফেলে। এটি
আরে মাছ, ইরে বাবা রে, এই জায়গার যার মাছ হচ্ছে। গল্প করা লাগবে আমার সাথে, না তো তোর শুট নেবে না নাকি এই বেন লাগে দেই।
এ লাগে দেখালে মাছের সারা ছবি লাগে যেহেতু লিখছে।
মাছ এলে ডলফিন খেলে ঝাঁপিবি।
হ্যাঁ,
কি
সুইচ গেটের গেট খুলে দিছে।
হুম,
আর ওই তো বন্ধ।
ইরে আল্লাহ, মাছের ইয়ে হে। দেখুন মাছের ছড়াছড়ি, বন্যা বয়ে যাবে মাছ। দেখা যাক, দেখে দেখে এই ভাই কি মাছ পেল। ফেউস ফেউস মাছ খালি ফেউস হয় না, ওই তো ওটি হলে ইয়ে পাতাছে, ও তো ওটি জীবনে মাছ হবে এটি বে, সব মাছ ওটা আটকে যাচ্ছে। একটা খেয়াও দেখাই, এই যে আমাদের এই মুরব্বী, দেখা যাক এবার কি করতে পারে। অসাধারণ খেয়াও মারছে। দেখা যাক এই মুরব্বী এবার কি করতে পারে। মুরব্বীটা অনেক ধরন হলে ছোপাতে আছে, কখন মাছ আসবে দেখা যাক, কখন আসতে পারে, কখন আসতে পারে। বন্ধু ভিউটা দেখছো বন্ধু,
রেডি দাদা।
এ ভাই ও হচ্ছে যদি একটা ভিডিও করা গেল নি একটু ও ওটি দাঁড়িয়ে আছে।
হুম, খালি সোপাতে আসবে পাগলা। ই হেঁটে যার স্পিড রে বন্ধু,
দেখ এটা চুষে নিচ্ছে, এই যে চুষে যাচ্ছে।
স্পিড দেখছো মাছ। দেখা যাক এবার চাচা কি মারতে পারে। এ বলে আমি বিদায় নিচ্ছি আজকের মনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।